I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Okay, hello guys, আসসালামু আলাইকুম। I hope আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আসলে ব্যাড বাত, মানে বাইকটা মাস্টার সার্ভিস দিছি, কিন্তু একটা সমস্যা দিচ্ছে, মানে এর আগেও দিছে, কালকেও দিছে, শুক্রবার দিন। কালকে তো গ্যারেজ বন্ধ ছিল, সেখানে ভালো লেভেলে একটা প্যারা খেয়ে গেছিলাম। সেটা হলো ভাই, বাইকটা স্টার্ট নিতে আসে না। কার্বোটার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু বাইক স্টার্ট না নেওয়ার কারণে মানে কোনো কাজ করতেছে না। কিন্তু আজকে সকালে আবার সেম মানে অটো স্টার্ট নিয়ে এনেছে, সানরাইজ ছিল। এখন এরকম হইলে তো আমি তো যে কোনো জায়গায় যাই ফাইসে যাবো, আর লং ট্যুরে একটা প্রসেস চলতে আছে। এই কারণে ভাই বাইকটা আবার দেখাইতে এসেছি যে সমস্যাটা কি, এটা সমাধানটা কি, আপনাদেরকেও দেখাবো। আর অনেকে বলে ফ্ল্যাগের সমস্যা, কিন্তু ফ্ল্যাগ পুরো নিটিং কিলিং, আর সমস্যা তাৎক্ষণিক সময় আবার ঠিক হয়ে যাচ্ছে। ধরতে হলে আপনার রাত্রে রেখে দিছি, এখন দেখি অটো গাড়ি ঠিক হয়ে গেছে। তারপর যাই, আগে যাই কথা বলে দেখি কি বলে, অ্যান্সারটা কি আসে। বাইক তো নাই।
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you
কালকে রাত্রে বন্ধ হয়ে রয়েছে, এখন কালকে এই রাস্তা বেয়ে বন্ধ হয়ে রয়েছে, বহুত চেষ্টা করছি, কাজ হয় নাই। গাড়ি দোকানে নিয়ে থুয়ে দিছি, সকালবেলা আবার দিছি। তেল তো আছে। আচ্ছা, আগে কাজ করি, তারপরে আমি কথা বলতে আছি, দেখি মানে এটা সমাধান কি বাইরে। কারণ কাজ কিন্তু সামান্য, কিন্তু দেখা যায় এই কারণে অনেক সময় লং ট্যুরে গেলে ঝামেলা হয়ে যেতে পারে। আর আগে কাজ করুক, তারপরে কথা হচ্ছে। আর গাইস, বাইকটা তেমন একটা কিছু কাজ নাই, দেখলাম হাওয়া দিল আর আপনার এইটার রাবারটা কাটলো। এখন দেখি, কারণ কাজ তো আমি আগেই বলছি, কাজ পুরো সিম্পল একটা কাজ, আহামরি তেমন একটা কাজ না, কিন্তু দেখলাম হাওয়া মারলো আর আপনার এই ট্যাঙ্কির সাইডে যে রাবারটা থাকে রাবারটা কাইটে গেছে। এখন দেখি এটা সমাধান কতটা ইজি হয়েছে। কারণ ভাই গাড়িটা দম মেরে বন্ধ হয়ে যায় মানে খুবই একটা বাজে জিনিস। কালকে আমি রূপসার দিকে যাওয়া ধরছি, যাতে হয়তো আল্লাহ মাফ করে, কালকে শুক্রবার দিন মানে আমার কি বলে যে প্যারা হইতো সেটা আমি ভালো করে জানি, সেই কারণে সমাধান করে রয়েছি। দেখতে করো ও স্মুথ, জানি না কি সমস্যা, আমি দোয়া করি আলহামদুলিল্লাহ যেন অল্পের ভিতরে ঠিক হয়ে যায়, কারণ আমি অলরেডি গাড়িটা 9-10 হাজার টাকার মতন কাজ করাই ফেলাইছি, সেই কারণে পকেটের অবস্থা খুবই বাজে। আজকে আম্মুর কাছ দিয়ে আর উল্টো 50 টাকা নিয়ে এসেছি, আছে পকেটে টাকা, ভাবছি হয়তো কোনো কিছু লাগতে পারে, লাগে নাই, অল্পের উপর দিয়ে চলে গেছে আলহামদুলিল্লাহ। আর এখন যাবো স্টিকারের দোকানে, কারণ স্টিকারটা একটু বাবুল হয়েছে, সেই কারণে ওগুলা একটু হিট দিয়ে নিয়ে আসবো, এটাই যাই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। Let's go.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.